তৃণমূল। এই তৃণমূল এত গরু চুরি করেছে, এত কয়লা চুরি করেছে, এত বালি চুরি করেছে, এত মানুষের বাড়ি চুরি করেছে, পায়খানা ঘর চুরি করেছে যে মানুষকে ভোট চাইবে কোন মুখে? চাইতে গেলেই তো মানুষ মারতে আসবে, তেড়ে আসবে। তাদের বাড়ির চাকরি চুরি হচ্ছে, তাদের বাড়ির ছেলেরা বেকার হয়ে গেছে, তাদের বাড়ির যুবকরা সবই। উন্নয়ন হয়েছে, তবে সাধারণ মানুষের জন্য নয়। উন্নয়ন হয়েছে আপনার এই শাহজাহান শেখের মতো লোকের, আপনার এই উত্তম হাজরার মতো লোকের, যারা টিএমসির মেম্বার, যারা প্রধান কিংবা এলাকার বিভিন্ন ব্যক্তিগণ আছেন।
আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে তৃণমূলের পক্ষ থেকে সায়নী ঘোষ। বিজেপিতে মানুষ তো চাইছে না, তা এমনি তৃণমূল isf একটা দেখছি টক্কর চলছে, কি বলবেন?
এখানে টক্কর তো কোনো প্রশ্ন নেই, জায়গাও নেই। এখানে isf ভোট পাবে, isf এখান থেকে মেম্বার অফ পার্লামেন্ট হবে এবং বিকল্প বলতে কোনো কিছুই নেই। এতদিন বিকল্প ছিল না, তাই তোলামূল বিজেমূল এইসব হচ্ছিল। এখন যেহেতু বিকল্প হিসেবে isf চলে এসেছে, তাই পুরো চুপচাপ খামে ছাপ পড়বে, হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে।
এই কিছু মানুষ অভিযোগ করছিল বা তারা দাবি জানাচ্ছিলেন যে সিপিএমের সঙ্গে জোট হয়নি মানে আইএসএফের তেমন কোনো মানুষ সাড়া মিলবে না, কিন্তু আজকে দেখছি যে মানুষের যে ভিড়, যে মানুষের যে এত ভিড় কোথা থেকে আসছে, বা মানুষ এই সিপিএম থেকে সিপিএমের সঙ্গে তো আইএসএফের জোট নেই বা কংগ্রেসের সঙ্গে isf একলা লড়ছে, ভাঙড় বিধানসভাতে এত মানুষের সাড়া, কি বলবেন?
আর সব পার্টি আছে আসলে কি জানেন তো, মানুষের স্বার্থে তেমন কোনো কিছু কাজ করেনি। আজকে স্বাধীনতার প্রায় পঁচাত্তর বছর হয়ে গেল, আমরা বিভিন্ন এমপিকে পার্লামেন্টে পাঠিয়েছি, কিন্তু আলটিমেটলি দিনের শেষে দেখলাম কি, আমরা যেই গরিবকে সেই গরিব, যেই চাষিকে সেই চাষি, এবং যেই মানুষ দরিদ্র সীমা থেকে একদম নিচে চলে গেছিলো সে কিন্তু আরও নিচে পড়ে গেছে। অতএব সবই কিন্তু ধান্দাবাজের দল হয়ে গেছে। আমরা ভরসা করে প্রথমে ভেবেছিলাম কংগ্রেস হয়তো আমাদের সমাধান করবে, তারপরে সিপিএমকেও আমরা ভরসা করলাম, তারপরে তো তৃণমূলকেও ভরসা করলাম। এখন দেখলাম সবটাই কিন্তু ওই বালি চোর, গরু চোর, কয়লা চোর বেরোচ্ছে। শেষ পর্যন্ত কি চাকরি চোর, এমনকি পায়খানা ঘরে চুরি হচ্ছে, পায়খানা চোরও হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে মানুষ পুরো মুখ ফিরিয়ে নিয়েছে। এখন isf ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প আর উপায় নেই।
এই যে রাস্তায় আপনি ঘুরলেন বা র্যালি করলেন, কি বলবেন এই যে রাস্তার বেহাল দশা? বারংবার তৃণমূলের পক্ষ থেকে বলা হয় উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় মানে উন্নয়ন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাস্তার উন্নয়ন তো আজ রাস্তার বেহাল দশা, কি যাবি জানাবেন মানুষদেরকে?
না না, এটা কিন্তু ঠিক কথা বলেছেন, উন্নয়ন হয়েছে, তবে সাধারণ মানুষের জন্য নয়। উন্নয়ন হয়েছে আপনার এই শাহজাহান শেখের মতো লোকের, আপনার এই উত্তম হাজরার মতো লোকের, যারা টিএমসির মেম্বার, যারা প্রধান কিংবা এলাকার বিভিন্ন ব্যক্তিগণ আছেন, যারা কিনা টিএমসির হোতাকর্তায় যারা হয়ে আছেন, ওদেরই কিন্তু বাড়িঘর কিন্তু একদম চকচক ঝাঁকঝাঁক করবে, ওদেরই উন্নয়ন হবে, ওদেরই কল বসবে, ওদেরই পানীয় জল পাওয়া যাবে। কিন্তু সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ খেটে খাওয়া খায়, ওরা কিন্তু উন্নয়নের তো কোনো মানে বিন্দুমাত্রও লেস নেই। আপনি গেছিলাম তো অলরেডি, যখন ভিতরে ঢুকছিলাম, ভিতরে যাওয়ার সময় দেখলাম অধিকাংশ মানুষের বাড়ি কিন্তু ওই তিরপল দিয়ে চাপানো, কারুর বাড়িতে বা পাঁচিল দেওয়া আছে, কোনো রকম ছিটে বেটা দিয়ে রাতে যদি কেউ ধাক্কাও মারে হয়তো ভেঙে যাবে বাড়ি। তো এই হচ্ছে উন্নয়ন। নিজের চোখে তো দেখে আসলাম, সেই সঙ্গে সঙ্গে মানুষ দেখছে, মানুষ বিকল্প হিসেবে আইএসএফকে বেছে নিয়েছে, অতএব isf এবার মেম্বার অফ পার্লামেন্ট হয়ে যাবে।
এই ভাঙড় বিধানসভাতে আমরা দেখলাম র্যালি হচ্ছে বা তৃণমূলের পক্ষ থেকে সায়নী ঘোষ যাদবপুরে দাঁড়িয়েছে, কিন্তু ভাঙড়ে বিভিন্ন এলাকাতে যাচ্ছে, কিন্তু এলাকার ভিতরে ঢুকছে না। আপনি যেরকম এলাকার ভিতরে ঢুকে যে প্রচার করছেন, কিসের ভয়? মানুষের উন্নয়ন করতে পারেনি বলে কি শাসক দল ভয় পাচ্ছে? তার কারণে কি এলাকার মধ্যে ঢুকছে না, রেড রোডের উপরে র্যালি করছে? কি বলবেন?
এলাকার ভিতরে ঢোকার জন্য সাহসের প্রয়োজন হয়, আর সেই সাহস একমাত্র আইএসএফেরই আছে। যদি বলি কেন, আমরা কিন্তু বুথ থেকে বুথ স্তরে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেছি, মানুষের অভাব অভিযোগ শোনার জন্য গেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো রাজনৈতিক দল ভিতরে যেতে পারছে না। তার মধ্যে যেমন একজন হচ্ছে তৃণমূল। এই তৃণমূল এত গরু চুরি করেছে, এত কয়লা চুরি করেছে, এত বালি চুরি করেছে, এত মানুষের বাড়ি চুরি করেছে, পায়খানা ঘর চুরি করেছে যে মানুষকে ভোট চাইবে কোন মুখে? চাইতে গেলেই তো মানুষ মারতে আসবে, তেড়ে আসবে। তাদের বাড়ির চাকরি চুরি হচ্ছে, তাদের বাড়ির ছেলেরা বেকার হয়ে গেছে, তাদের বাড়ির যুবকরা সবই কিন্তু অভাবের দায়ে জরাজীর্ণ হয়ে পড়ছে। তাহলে এই অভাব অনটনের অভিযোগ ওকে তো রাস্তায় ফেলে পিটবে, সেই ভয় যেতে পারছে না। তো অতএব এই দমটা কিন্তু একটা সাহসের প্রয়োজন, যেটা isf দেখায়। isf কিন্তু মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেছে এবং পৌঁছে যাচ্ছে।
এই যে মানুষের যে ছোটাছুটি আপনার সঙ্গে বহুদিন ধরে, যে এই রোদের মধ্যে থেকে এই রাতের অন্ধকারে তাও আপনার পিছু ছাড়ছে না এই সাধারণ মানুষরা, তাদের জন্য কি বার্তা দিচ্ছেন? ভাঙড়বাসীর জন্য কি বার্তা দিচ্ছেন, কি বলবেন? শক্ত আইএসএফের শক্তকাঠি ভাঙড় বিধানসভা, আর যাদবপুরের অন্যতম মুখ ভাঙড়, কি বলবেন ভাঙড়বাসীর জন্য?
না, অ্যাকচুয়াল সত্যি মানুষের যা ভালোবাসা দেখলাম, এটা আমি সত্যি খুশি এবং আনন্দিত। মানুষ কিন্তু আবেগপ্রবণ হয়ে উঠেছে এবং মানুষ কিন্তু এই দুর্নীতি অনাচার দেখতে দেখতে কোণঠাসা হয়ে গেছে। ওদের কিন্তু আর রাস্তা ছিল না, এখন কিন্তু মাসিয়া হিসেবে দেখছে আইএসএফকে। তাই আইএসএফকে বেছে নিতে পছন্দ করেছে এবং আসছে, এবং isf সেটা গুরুত্ব দিচ্ছে। অতএব ভাঙড় নয়, সেই সঙ্গে সঙ্গে যাদবপুর লোকসভার অন্দরে আরও যে ছটা বিধানসভা আছে, সমস্ত বিধানসভার মানুষ কিন্তু এখন তাকিয়ে আছে যাদবপুর লোকসভার দিকে। অতএব মানুষ যেন তেন প্রকারে আইএসএফকে দিল্লির পার্লামেন্টে পাঠানোর জন্য যথাযথ বন্দোবস্ত করছে। সেই জন্য এত রাত পর্যন্ত সারা রাস্তা জুড়ে আপনারা দেখছেন চারিদিকে এত এত লোকে লোকারণ্য হয়ে গেছে, শুধু একটাই মাত্র কারণ, আইএসএফকে মানুষ চাইছে।